দর্শক, আমি এখন আছি যশোর জেলার অভয়নগর থানার পুরাখালী গ্রামে। আমরা এখন এসেছি আব্দুল কাদের চাচার বাড়িতে। এখানকার বন্ধুরা একটি বিশেষত্ব হচ্ছে ওনার বাড়ির আশেপাশে এই যে আপনারা দেখতে পারতেছেন যে এই যে একটি দুইতলা বাড়ি আপনারা দেখতে পারতেছেন, এই বাড়ির চারপাশে প্রায় ৯০টির মতো মৌমাছির চাক রয়েছে। যেটি হচ্ছে আমরা চাচার সাথে কথা বললাম, উনি বলল যে অন্যান্যবার প্রায় ১০০-র ঊর্ধ্বে ১২০টা ৩০টার মতো মৌমাছিও চাক বাঁধে, এবছর যদি একটু কম হয়েছে। তো বন্ধুরা, এই মৌমাছিগুলি কিন্তু ওনাদের দৈনন্দিন জীবনযাপনে কিন্তু কোনো ধরনের অসুবিধা সৃষ্টি করে না, আশ্চর্যজনক একটি বিষয়। তো বন্ধুরা, এই সার্বিক বিষয়গুলি আপনাদেরকে আমি আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনারা এই যে এই বাড়ির সামনে দেখতে পারতেছেন, এটা হচ্ছে এই বাড়িটার হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে এই যে থাই গ্লাসের উপরে, তারপর হচ্ছে এই যে ছাদের যে কার্নিশ রয়েছে, কার্নিশে এই বাড়ির যেখানে সেখানে যত্রতত্র এই মৌমাছিগুলো আসলে বাসা বেঁধেছে। এটি আসলে আশ্চর্যজনক বিষয়। তারপর হচ্ছে এই যে পাশে একটি হচ্ছে বরই গাছ রয়েছে, বরই গাছ, তারপর হচ্ছে এই সাইডে নারকেল গাছ, আম গাছ, কাঁঠাল গাছ ইত্যাদি, যেখানে সেখানে এই মৌমাছিগুলো আসলে বাসা বেঁধেছে। এটি আসলে আশ্চর্যজনক একটি বিষয়। এবছর আপনাদের বাসায় কতগুলো মৌমাছি বাসা বেঁধেছে?
এবছর অন্য বছরের তুলনায় একটু কম। এবছর ৯০খানা আসছে, কিন্তু অন্য অন্য বছরে আপনার ১৩০-৩৫খানা করে আসে। আর এই মাছিগুলো ঠিক আমার মানে সীমানা, আমার জমির সীমানা যতগুলো গাছ আছে এখানেই বসে, এর বাইরে আর কোথাও বসে না। আর আমার বিল্ডিং এ বসে। এরা আত্মীয়র মতো আমার বাড়ির শীতের শুরুতে আসে আর বর্ষাকালে চলে যায়, কিছু অংশ থাকে।
এই মৌমাছিগুলো আপনাদের দৈনন্দিন জীবনে কোনো অসুবিধা সৃষ্টি করে না বা আপনাদের কামড়ায় না?
ওই যে বললাম না, এরা আমার আত্মীয়, এরা ঠিক আত্মীয়র মতোই আসে, আমাদের সঙ্গে মিলেমিশে থাকে। বাসায় আমরা দুইজন থাকি, ছেলে মেয়েরা বাইরে থাকে। এরা আমাদের কয় মাস সঙ্গ দেয়। আমরা এদের নিয়ে খুব উৎসবে থাকি। দূর দূরান্ত থেকে লোক আসে এই দেখার জন্যে, উপভোগ করার জন্যে এবং মধু নেওয়ার জন্যে। আমি চেষ্টা করি তাদের সঠিক মধু দেওয়ার জন্যে। এই যে বড় মাছিগুলো, এগুলো কিন্তু বুনো। এই মাছিগুলো সঠিক মধু আনে সঠিক ফুল থেকে। এই মধুগুলোর স্বাদ, ঘ্রাণ সবকিছু আলাদা। আর মানুষ এই বিভিন্ন ঔষধি হিসাবে আমার কাছে কিভাবে খোঁজ জানে কি জানি না, আমার কাছে আসে, আমি দেই।
তো বন্ধুরা, উনি আসলে যে কথাটি বললেন যে এই মৌমাছিগুলি শুধুমাত্র ওনার বাড়ির আশেপাশে বা ওনার সীমানার অন্তর্গত যে সকল গাছপালা রয়েছে শুধুমাত্র সেখানেই বাসা বাঁধে। তো আমরাও আসলে এই বিষয়টি পর্যবেক্ষণ করলাম যে এই মৌমাছিগুলি শুধুমাত্র আসলে ওনার সীমানাতেই বাসা বাঁধে, এছাড়া ওনার যে প্রতিবেশী রয়েছে তাদের বাড়িতে কিন্তু আসলে কোনো এই মৌমাছির বাসা নাই। এছাড়াও বন্ধুরা, উনি আমাদেরকে আরো একটি কথা বললেন যে উনি যদি ওনার বাড়ির আশেপাশে কোথাও যান, ওনার এলাকাতে কোথাও যান এবং এই মৌমাছিগুলি যদি ওনাকে দেখে তাহলে এই মৌমাছিগুলি উড়ে এসে ওনার গায়ে বসে, ওনাকে ফলো করে, এছাড়াও ওনার আশেপাশে জটলা বাঁধায়। তো বন্ধুরা, এই বিষয়গুলি আমাদের কাছে আসলে খুবই ইন্টারেস্টিং মনে হলো, এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আমাদের এই ভিডিওটিতে লাইক করবেন, আমাদের ভিডিওটিতে একটি কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন।
ওরা এমনও দেখা যায় যে অনেক সময় আমি নিরিবিলে থাকলে কোথাও বা পথে ঘাটে চলতে লাগলে দেখা যায় আমার পিছনে পিছনে ওরা মনে হয় যেন আমার আদর করে, আমার আশেপাশে ঘুরঘুর করে।
মানে এই মৌমাছিগুলো আপনাকে চেনে তারা।
এ একটা অবাক ব্যাপার, এই মাছগুলো যেন আমার সঙ্গে পরিচয়। আর তার চেয়েও বড় কথা হচ্ছে কি, যখন ওরা আসা শুরু করে তখন যদি ওরা আমার বাড়ির পর দিয়ে চলে যায়, আমি ডাক দিয়ে আয় আয় আয়, ওরা সঙ্গে সঙ্গে ফিরে আসে আমার ঘরে বসে। এইটা আর একটা আশ্চর্য ব্যাপার। যদিও আমি অলৌকিক কিছু বিশ্বাস করি না, তবুও এই বাস্তবতা না মেনেও পারা যায় না।